আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী সকল বন্ধুদের জানাই সালাম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আপনাদের নেক দোয়ায়। তো বাজারে গেছিলাম ভোরে গাড়ি নিয়ে, গাড়ি বাজারে রেখে তারপরে এই যে আমাদের কবরস্থানের পাশ দিয়ে বাজারে বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যেতে যেতে চিন্তা করলাম আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশটা আপনাদের সামনে একটু উপস্থাপন করি। তো তার জন্যই রাস্তা দিয়ে হাঁটতেছি, ঢালাই করা রাস্তা। অল্প কিছুদিন হলো রাস্তাটা ঢালাই হয়েছে, 5-6 মাস হবে এরকম। তো রাস্তা দিয়ে যাচ্ছি আর চিন্তা করলাম যে এত সুন্দর পরিবেশ আপনাদেরকে না দেখায় কিভাবে সম্ভব। তো অনেকেই আমার পুরান বাড়ির ভিডিও চাইছেন, গত কয়েকটা ভিডিওতে আপনারা কমেন্টস করছেন। আসলে পুরান বাড়িতে তেমন খুব একটা যাওয়া হয় না, তারপরেও মাঝে মধ্যেই যাই। তো ভিডিও করার চেষ্টা আজকেও করছিলাম, কিন্তু তাড়াহুড়ার জন্য আসলে সম্ভব হয়নি। মানে আমি প্রায়ই বাড়ির সামনে চলে আসছি, এই আর অল্প একটু গেলে আমার বাড়ি পৌঁছে যাব, কয়েক সেকেন্ড। তো আসলে বাড়ির ভিতরে ঢুকতেও চাইছিলাম, তারপর আর ঢোকা হয়নি। এই তো সীমানা পেয়ে গেছি। হ্যাঁ, এখান থেকে আমার সীমানা শুরু। আপনারা দেখেন ওই যে সামনে যে কদর গাছগুলো দেখা যাচ্ছে, ওখান থেকে শুরু করে ওইদিকে অনেক আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আসলে ঢুকতে পারলাম না, কারণ বাড়িতে তাড়াহুড়া করে যেতে হবে, কারণ fatemar ma একা একা কাজ করতেছে। তো সামনে হাঁটতে হাঁটতে একটা সুন্দর জিনিস হঠাৎ করে চোখে পড়লো। আমি এতদিন কখনোই আমার সামনে পড়েনি, যদিও আমার প্রতিবেশী এক ভাতিজার সামনে ওর বাড়ি। তো জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। তো আপনাদের সামনেও এই জন্য আমি তুলে ধরলাম যে আসলে আপনাদেরকে একটু দেখাই। চীনা মুরগি, মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন অনেকগুলাই বলেছিল, তোর ভিতরে শেষ পর্যন্ত তিনটাই আছে। দেখেন কত সুন্দর কিচিরমিচির করতেছে। আর এই যে আমাদের প্রতিবেশী এক দাদা, মানে পাশের গ্রামের, উনি টেকসো তোলে, তো ওনার পাশে পাশেই মুরগি রওনা দিছে। পরে উনি তাড়ানোর চেষ্টা করলো, তো শেষ পর্যন্ত পারলো না। তো তারপরও আমি এগুলা দেখতে দেখতেই বাড়িতে চলে আসলাম।
আর হাতে বাজিস না, সরে আয়। জালের হাতে কিন্তু কোনো ইয়ার্কি চলবে না।
সকালবেলা
মুরগি ভাত হয় নাই
না, ভাত কেবল বলো খাইলে অত করলে যদি এক হপ্তাহ বাইজা খাওয়া গেল না, হেঁটে ফালা দিলে এখন তোর আর কেনাই ঠকা।
হয়েছে কুতুডি।
ওই যে আলু দিয়ে তাও
এর মেয়েটা কি গাছ?
শুকা গাছ উঠছে, তোর বাপ কইতে না না এনে সেবা দিবি নি বলে বাবা বড় হলি ফের খড়ি হবি।
শুকা গাছ।
এর বাড়ির মাঝখানে হয়েছে, তাহলে ভালো হয়েছে না?
হ্যাঁ, পুরো বাড়ি শ্যামা দিবি
পুরা বাড়ি শ্যামা দেবেনি, এখানেই চুকা পড়বেনি, ব্যাস।
খাইব
ও জায়গা মাপছে আগে, মেপে মেপে বাড়ির মাঝখানে হয়েছে।
ওই যে আমি কয়দিন তেঁতুল খা খা ফেলাছি।
50 টাকার করল্লা বাস করে এখানে থুয়ে দিছে।
তোমাকে হাবি হয়েছে
বসা খুঁজি যে পুরো বসবি।
কুড়া কুচি কুচি রে কেটে দাও, কুড়া খায়।
দেখাইলে কাঁদতে হে
কি টিয়া লাগে কোন হাতে থাকতে হবে।
ও তিতে লাগে দেখা কুড়া খাবি লয়।
পুরো ভালো জিনিসই খায়, পুরো ভালো খারাপ খায়।
সকালবেলা বাইরে বাতাস আছে, কিন্তু ঘরের ভিতর সেইরকম গরম। আর গেদি খোয়া হয়েছে ফ্যান ছাড়া।
হ্যাঁ বাতাস যায়।
আমি হ্যাঁ ওই বাতাসে কাম হয়, পরে আমি কেবলই ফ্যান দিয়ে আসলাম। ওগুলো হইতেছে, পাতা বড় হইতেছে।
না ওই
ও ওকে, এখন আর গাছের কাজ দিয়ে কেউ যাবিও না, ই হবি না, ও বলে না।
কে রে ওটা বাদ দিছে কেন?
বাড়ি ঘর সব আউলে হলে চাও গা আজিমা, বাড়ি ঘর সব আউলে হলে চাও গা,
আমি
কেডা আউলাইছে?
আখি
আখি। বাহ, বাড়ি ঘরের উপর দিয়ে তো সেইরকম কবিতরও বসে রয়েছে
ও তো খেলে লেগে গেছে।
খাইবার লেগে। তে রান্ধো তাড়াতাড়ি, মোবাইল দেখলে হবি, তাড়াতাড়ি রান্ধা লাগবে, রানলি পার তাহলে কবিতর খাবি নি। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্ধো। দেখো তো কতক্ষণ হলো তোমার চুলা বলে চা রয়েছে, ওই দেখো তো।
এটা ফেলেছে কেন?
ফাতেমা জ্বালা গেদির এগুলো একটু দিয়ে দাও গা, যাও
আম্মা ওটা তো আমি
যাও ফস করে দিয়ে লাও।
কি হয়েছে? মুতে চা ঝাঁটা দিয়ে বাড়ি না দিলে হবি না তো, হস্তা কথা ভাল লাগে না।
না,
কইলে বাঁচবি নি, তিতা হয়ে থবি নি।
আমি কইলাম কইলাম তুমি বাদ।
আচ্ছা
হ্যাঁ, তো আমার তো আবার আশাই লাগবে নি হেনে।
ভাতটা অতি অতি তুমি ফস করে ধুয়ে থুয়ে এসো, যাও।
ফস করে দোয়া যায়।
ভাত হতে তো আরো 10 মিনিট লাগবে, তুমি ততক্ষণ ওগুলো ধুয়ে থুয়ে এসো।
আমি এনে থাকলে বসে থাই না, এক খরা খরা কাম করি, আর ও তো বসে থাকবি নি কুপিলা। এক নামতি বাঁচবি না।
কি জানি সকালে একটুখানি সূর্য দেখা গেল, এখন আর নাই, সব ডুবিয়ে গেছে। পেঁপে না ঠোকাইতেছে রে, পেঁপে না ঠোকাইতেছে, পাখি ঠোকাইছে, পাখি ঠোকাইছে, একবার হলুদ হয়ে গেছে, পাতার লেগে দেখাই যাইতেছে না ঠিক মতন। পারি লাল লাগবে। পাখি 4-5টা ঠোক দিছে অলরেডি। এখনো সবুজ আছে ধান ক্ষেত, আর অল্প কয়েকদিন তাই হলুদ হয়ে যাবে নি পাইকা। আমার কাহা ইন্দা অনেকগুলা পেঁপের গাছ লাগাই দিছে, পুরোটুকুই মরিচ আর পেঁপে। আমিও হিন্দা লাগাবো, বাগুন গাছগুলো আছে একটু বড় হইকো, তারপরে দেখা যাক। আজকের কথা
কিট্টু দিছে দেওয়ার মতো। ওরা আমি লুজ করে করে একেবারে উপর দিয়ে খুলে খুলে নিয়ে আসি। এবারে গাছের তলা বেঁধে দিলি এবারে কুত্তা নিয়ে ধরে যাবে।
সারা দেশ খালি দড়ি আর দড়ি, ঘরের ভিতরেও তারিয়ে মুড়ে এই গাছ, তুই আবার ওর হাতে বেচছু কে? তারিয়ে মুড়ে দিয়ে খালি দড়ি আর দড়ি, বাইরে দিয়েও দেবো খালি দড়ি আর দড়ি।
তে লাগবই তো, কয়দিন বাদে লাগবি না, সব বেটি বড় হয়ে যায় কেন লাগবি না।
আজার।
আগারে গাছে তালা বাইন দিয়ে দাও, তাই হবে না। তা তো ছোটে না মু পেশা দিয়ে থো।
এর ভিতর কি সাদা তেল দিছে?
হ্যাঁ, এক ফুটটা তারও ছিল।
এখন আবার সর্ষের তেল দিবে, তাহলে একটু কিরাসিনও নিয়ে এসে দাও।
এসো দে।
হয়েছে হয়েছে, কত দেয় রে? 1 কেজি তেলের দাম 240 টাকা।
এরে সর্ষের তেল আর সয়াবিন তেল মেশে না,
আলাদা রয়েছে, তাহলে তো পানি দিলে পরে তো একবারে আলাদা হয়ে যাবে নি।
না কেবল কা মিশে।
এখন জানি ওই সব জানি আর যায় না, ওই আমার খেতের ভিতর জানি যায় না। হ্যাঁ, তাহলে কিন্তু একবারে সাদা হয়ে যাবে নি।
উল্টি উল্টি যাবে।
আর ওগুলা কি পড়ছে? এইটা না হাতে, এইটা হাতে, এইটা হাতে, এইটা হাতে।
না এগুলো আগে হার দাগ।
দাও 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 দাও
কত পেঁয়াজ মরিচ কাটছু তোর কি আক্কেল আছে?
তো বাজা কুতুরি আক্কেল আছে বাবা, কি আয়ল নির ঘরে আয়ল নি, বাজার মধ্যে পেঁয়াজ লাগি সেই নিয়েছি।
দেখ তো।
দাও, 50 টাকা কেজি পেঁয়াজ।
সত্যি।
400 টাকা কেজি পেঁয়াজ খেয়ে লাও, খাইছে আর
তারপরে আমি খাই না, এ অর্ধা অর্ধ পেঁয়াজ দিলি ফেরে বাজা ভালো হয়, তো দেই নি।
বুঝছাও, অর্ধেক সবজি আর অর্ধেক পেঁয়াজ,
শুনছি শুনছি।
আর যেটুকু বাঁচবে ওটুকু কাঁচামরিচ আর তেল।
না জালটা হয়ে যায় রান্দা এবার যেন ভাল লাগে না,
দোষ।
দোষ দোষ করে থুয়ে দে।
দোষ এত তাড়াতাড়ি কিসের?
তাই তো।
এরে বাবা, বাজি কখন হবি আর কখন খাবো?
নিলে বসা মানুষ বলছে ফোট হরে হরে তাই পারি রে, আর ঘষিয়া ঘষিয়া কাম করে।
তুমি তো কেদিক দেখেছো গা কি হারে চুপ করিতে খেলতেইছে নাকি খাওয়ার লেগে কিছু হইতেছে?
কিরে তোর ছাও পাও কোন থুসু? হ্যাঁ, ছাও পাও দেখার আগে একটু বেজি দেখিস যে বেজি কোনে আছে। একটা ছাও যদি হারাইতেছে তোর কপালে দুঃখ আছে কল।
না লোক কি আছে তাহলে কাল হাই হলো কি বেলা ওরা ছিল উহুন দিয়ে বেজির আড্ডা ও থুই আসে না না খানায় আসে এই জন্য তার যত্ন করে না জানোয়া। এখন কিছুই হলো না, আমি সবাইকে এনে তুলে নি দিয়ে লিয়ে এসে আবার ওইখানে নিয়ে বসছে, পাতার কাছে বসিয়ে থাকলে হয়ে গেল না ভাত। নগ্ন দুইবার দেখা যাই দিয়ে থুই আইলে ওরে মরে বই বই কুটিয়ে লইলে আমি সাহস দিয়ে এলাম এলাই সবার থাকে। বাজার মধ্যে দেওয়া লাগবে হলো চিকুন লবণ, সজের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
খালের পাতা।
কেন
ই হলো ওই তেল কমালিও, নইলে ফস করে কাটতেও বলি পারে, আমও যাবিনি ছালাও যাবিনি। ছোট বোতলে তুলো
বউ গেদির বোতল ধুইয়া লব
হয় যে কাঁচের যে এইটুকু বোতল আছে না, ও ওইটুকু বোতলে তেল তুলো, তাহলে তেল কম লাগবে।
তুমি মার না হ্যাঁ মাইপে দিবি তো এবার,
প্রতি অক্তে এক বোতল
আগে হার মানুষের মতো মাইপে দিবি।
কইবার তো পারবে যে প্রতি অক্তে এক বোতল খাই।
হ্যাঁ।